জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চলেছি। তারা কি বলল, গুরুদেব তাদেরকে কি কি বলল, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আসন করে বসে যাবেন। কি নাম আছে আগে আপনার নাম বলুন।
রিঙ্কি মণ্ডল।
বয় আপনার আগে শুনুন, আপনার সমস্যার কথা কাউকে কিছু বলেননি তো?
না,
কেউ এখানে জিজ্ঞাসা করেনি তো? ঠিক আছে, বলুন এবার।
রিঙ্কি মণ্ডল।
রিঙ্কি মন্ডল, বয়স বলুন।
বয়স চৌত্রিশ।
চৌত্রিশ। নাম বলুন, বয়স বলুন।
বিষ্ণুপদ মণ্ডল। একচল্লিশ বিয়াল্লিশ হয়েছে।
কি নাম আছে তোমার?
অর্ণব মণ্ডল।
বয়স?
তেরো।
আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, ঠিক আছে? কালো জাদুর করার চেষ্টা করা হচ্ছে, জানতেও যায়। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা কি বলা যাবে? হ্যাঁ হ্যাঁ। আপনারা অন্য কোনো দেবীস্থানে গেছিলেন? বাবা বলছে আমাকে কোনো দেবীস্থানে গিয়ে ত্রিশূল ত্রিশূল লাগিয়েছে মাথায়। হ্যাঁ, তার নাম নিতে না করছে আমাকে। তা কি হলো, কিছু করতে পারলো না সে? তার তো এক বিশাল নাম, যেটা সত্য সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
গেছিলেন কি না আমি মিথ্যা কথা বলছি বা আমি ভয় পেয়ে গেলেন আপনি ভিডিও হচ্ছে বলে?
না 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 না, একদম
না না
হ্যাঁ, আপনি তো অন্য কারোর দেখাচ্ছে আমাকে পেতে পাচ্ছেন, মানার চেষ্টা করছেন, এটা বলছে বাবা আমাকে,
আমরা।
না, ওখানে গেছি আমরা, দুবার গেছি।
তাই তো? দুবার গেছেন, তা ওখান থেকে কি কি হয়েছে সেটা বলুন।
ওই ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে। আর হ্যাঁ, ও
তা কি লাভ হয়েছে যেটা সত্যি সেটা বলবেন না। আপনি আমার ধামে আসলেন, ওই ধামে গেছিলেন, বর্ধমানের ধাম, এর থেকে বেশি কিছু বল বলবো না আমি।
আমি এখনো হুম
একজন মহিলার কাছে গেছিলেন যার অনেক নাম, তাকে উচ্ছেদ করে দিয়েছে, এখন অন্য জায়গায় সে বসে, বুঝে গেছেন? আমি নাম নেবো না তার।
বুঝছি,
হ্যাঁ, তা সেখান থেকে কি হলো সেটা বলুন।
আমি এখনো কিছু বুঝতে পারছি না সেখানে।
সেখান থেকে কিছু বুঝতে পারছেন না।
না,
ত্রিশূল টিশুল ঠেকিয়েছিল আপনাকে, বাবা বলছে আমাকে, আমি তো জানি না, আমার পক্ষে সম্ভব হয় না এত কিছু জানা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখাচ্ছে, একজন পুরুষ দেখাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, কালো জাদু করার চেষ্টাও করা হয় বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই ক্ষতি করছে এবং আপনার হাজবেন্ডকে কর্মবন্ধন করে রেখেছে, কোনো কাজ করতে পারবে না, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। হুম, কোমর থেকে পা দিয়েও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, ব্যাক পেন হবে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে সমস্যা বলছে বাবা, ভালভে সমস্যা, ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি ঘটছে, সম্পূর্ণ বিছানার শয্যাশায়ী করে দিতে চাইছে। একবার শুকনো বান মারার চেষ্টা করা হয়েছে, পুরোপুরি লাগেনি বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম
আপনার ছেলের ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা ঠিক দেখাচ্ছে না। হুম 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 হুম।
সামনে একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। দুটো ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে?
আমার ব্লাড ক্যান্সারের যোগ আছে।
হ্যাঁ, আপনার বোন ম্যারোতে সমস্যা হয়ে যাচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। বুঝতে পারছেন আমি কি বললাম? কোনো প্রশ্ন থাকলে বলুন, বলুন, যেটা বলুন, ঘাবড়াবেন না।
আমি আমার দিক দিয়ে
আপনি শিবধামে এসে ঘাবড়ে গেলেন কি করে হবে?
ঘাবড়াচ্ছি না, বলছি এ কি ভালো হবে?
শিবধাম হচ্ছে ম্যাজিকের জায়গা, শিবধাম সব জানে।
আমি
আগে বলুন যে ডাক্তার দেখিয়েছেন নাকি?
ডাক্তার দেখাচ্ছি, বহু জায়গায় দেখাচ্ছি।
ডাক্তার কি বলেছে, কি সমস্যা,
রোগ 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 বলছে তো, ওই খাদ্যনালী শুকিয়ে গেছে।
কি রোগ হয়েছে? খাদ্যনালী শুকিয়ে গেছে আপনার। হ্যাঁ, কিন্তু আপনার তো ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা। আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা দেখাচ্ছে আমাকে, পরিপাক্রিয়া ঠিক মতো হবে না আপনার,
কিডনি কিডনি পরীক্ষা করেছি, কিডনিতে সব প্রবলেম এখনো দেখা যায়নি।
দেখা দেয়নি, পরবর্তীকালে সমস্যা তৈরি হচ্ছে আপনার, আর শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বলছে আমাকে। বুঝতে পেরেছেন? আমি তো আপনাকে চিনি না, বাবা আমাকে যা বলবে আমি তাই বলবো, ঠিক আছে?
তো এটা কি কোনো ঠিক করার কোনো
Hundred and ten percent guarantee আমি এবং শিবধাম।
ঠিক হবে তো বাবা?
এর জন্যই আগে থেকে বলা, দেখুন বিশ্বাস থাকলে হবে, না হলে হবে না, আমি প্রথমেই বলে দিলাম।
আমি বিশ্বাস সবাইকে করি, সবাইকে আমি বিশ্বাস করি।
আর আমি একটাই কথা বলবো, যেখানে যাবেন একটা জায়গা ধরবেন, দাঁড়ে দাঁড়ে ঘুরবেন না।
এবার দাঁড়ে দাঁড়ে ঘুরে
ভালো শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি কেন বললাম তার কারণ বাবা আমাকে বলছে আপনি অন্য কোনো বড় স্থান থেকে হয়ে এসেছেন, আমি এটুকু বলেছি, কারণ বাবা আমাকে সিগন্যাল দিয়ে দিচ্ছে এখান থেকে, সব হিস্টোরিক্যাল রেকর্ড দেখিয়ে দিচ্ছে আমাকে। এর জন্য বললাম কৃপা হবে। আর আপনাদের আয় উন্নতিও বেঁধে রেখেছে সে, আপনাদের আয় উন্নতি বেঁধে রেখেছে, দেনা হয়ে যাবে, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে আপনাদের, এটাও বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিরাট।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে কদিন দেখেছিলাম, তারপরে।